সংসার সংসার কইরা মনরে, না ডাকলি মাওলা রে, কিভাবে কাটাইবি মনরে? ওই অন্ধকার কবরে রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার কইরা মনরে, না করলি বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে? কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা রে, বাদলি সুখের ঘর, কোন দিন জানি আজরাইল আইয়া রে, করে সবই পর রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। বাড়ির পাশে পুকুর পারে রে, বাঁধবি বাঁশের ঘর, বায়ো নাই বান্ধব নাই রে, কে লইবে খবর রে? ওরে জীবন গুনায় গুনায় গেল রে। ফজর গেল ঘুমের ঘরে রে, জহুর গেল কাজে, আসর গেল খেলা দুলাই রে, বেলা ডুবে গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। কুমারিয়ার হারি পাতিল রে, বাংলে লয় না জোড়া, এমন সোনার দেহ রে, কেমনে দিবি পোরা রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। মাসে সেনে গভীর পানি রে, পাখি সেনে ডাল, মায়ে বোঝে সন্তানের দরদ রে, যার না গর্বের শাল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। মাসে সেনে গভীর পানি রে, পাখি সেনে ডাল, মায় বোঝে সন্তানের দরদ রে, যার না গর্বের শাল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার কইরা মনরে, না ডাকলি মাওলা রে, কোন দিন জানি আজরাইল আইয়া রে, করে সবই পর রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা রে, বাদলি দালান ঘর, কোন দিন জানি আজরাইল আইয়া রে করে সবই পর রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। আমাদের জীবন গুনায় গুনায় গেছে না না গেছে? এবার সবাই জবানটা খুললে আল্লাহর একবার আল্লাহ কইয়া ডাক দেন, আরো জোরে ডাক দেন আল্লাহ। আল্লাহরে আল্লাহ কইয়া ডাক দিতে বাজান ভালো লাগে না খারাপ লাগে? ভালো লাগে। ভালো লাগলে আমার মাওলায় বড় খুশি হয়ে গেছে বাজান। এ বাজান, কে জানি মায়েরে হারাই আজকে মসজিদে আইসো, কেডা জানি বাবারে হারাই আজকে মসজিদে আইসো। মায়েরে আর মা কইয়া ডাক দিতে পারবা না, বাবারে আর বাবা কইয়া ডাক দিতে পারবা না। মার বিছানা পড়িয়াছে মা নাই, বাবার সব পড়িয়াছে বাবা নাই। আজকে ওই মা বাবা কবরে বৈশা ডাকতে আছে, এ আব্দুর রহমান একটু মসজিদে যা, কুলাইরচর হুজুরে আসছে, বরগুনা থেকে মুফতি ইদ্রিসুর রহমান আসছে, একটু মসজিদে যা, যাইয়া দুই ফোঁটা চোখের পানি ফালা। বাজান আমার নবীর মা নাই, আমার নবীর বাবা নাই, আমার নবীও বড় এতিম, আমার নবীও কান্দে। আমার নবী সাহাবীদেরকে বলে, ও সাহাবীরা, তোমরা মসজিদে নববীতে বইয়া আব্দুল্লাহ কইয়া কাউরে কেউ ডাক দেবা না, কারণ আমার বাবার কথা মনে পড়িয়া যায়। এই জন্য বাজান বেশি বেশি কান্না করেন আর মাওলারে বলান, যেই নবীরে না বানাইলে আসমান জমিন কিছু বানাইতো না, সেই নবীর মিলাদ এবং সিরাজ সম্পর্কে আজকে আলোচনা। বাজান, যারে না বানাইলে আসমান জমিন কিছু বানাইতো না, সেই থাকতে পারে নাই, আপনি আমি কি থাকতে পারমু? জোরে কন পারমু? থা যাইবে, কোনো কায়দা নাই। সেই আল্লাহর নবী দিনের জন্য এত করছে, সেই আল্লাহর নবী কিন্তু আল্লাহর নবীর চাচারাই কিন্তু দেখতে পারে নাই, আল্লাহর নবীর চাচারা দেখতে পারে নাই। আল্লাহর নবী বুঝিয়া ফেলাইছে। আল্লাহর নবী ডাক দিয়া কয়, আবু বকর, আবু বকর হিজরত করা লাগবে, রেডি থাকিও। আল্লাহর নবী তার জামাতা শেরে খোদা আলীরে ডাক দিয়া কয়, আলী তাড়াতাড়ি এই দিকে আও, আমার আর এ জায়গায় থাকা যাইবে না, আমি মক্কা ছাড়িয়া মদিনায় চলিয়া যাব, আমি থাকবো না, আমানত গুলান ফিরাইয়া নাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল আমানত গুলান বুঝিয়া নিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার আমানত আমি আগামীকাল ফিরাইয়া দেব। দেখেন আলীর কি বিশ্বাস। আলী এবার বলতেছে, আল্লাহর নবী যেহেতু আমার কাছে আমানত দিয়ে গেছে, কাফেরেরা আমারে আজকে আর মারতে পারবে না, কারণ আল্লাহর নবী বলছে কালকে ফিরাইয়া দিমু। কি বিশ্বাস! এবার আলী খাতা মুড়া দিয়ে নিটান্ডায় ঘুমায়। এবার আল্লাহর নবী আবু বকরের দরজার সামনে যেয়ে ডাক দিলেন, আবু বকর। টাস করিয়া দরজাটা খুলিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহর নবী কান্দে আর কয়, আবু বকর আপনি কি ঘুমান না? এবার আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি 6 মাস আগে বলছিলেন আপনার হিজরতের সাথী হব, ওই দিন থেকে আমি আবু বকরের পিঠ বালিশের সাথে লাগাই না। এবার আল্লাহর নবী কান্দে আর কয়, আবু বকর, এত কষ্ট কি মানুষ করতে পারে? এবার আল্লাহর নবী আবু বকরের এই কথা শুনিয়া এবার আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই যে 6 মাস আগে বলছিলেন আপনার হিজরতের সাথী হব, ওই দিন থেকে আমি আবু বকর ঘুমাই না, আমি দুয়ারের সাথে দাঁড়ায়া থাকি, কখন মদিনার নবী আইসা আমারে আবু বকর কইয়া ডাক দেবে, আমি দরজাটা খুলিয়া টাস করিয়া নামিয়া যাব। যদি আমি না নামতে পারি, আমার আল্লাহর নবীর উপরে কাফেরেরা জুলুম করবে, কাফেরেরা অত্যাচার করবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, শুধু আমি একা না, আমার ছোট মেয়ে আসমাও ঘুমায় না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আসমা প্রতিদিন রুটি বানাইয়া, প্রতিদিন রুটি বানাইয়া শুধু বিছানার মধ্যে রাখে আর বলে, আব্বাজান দূরের সফর আপনি নিয়ে যাইবেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, শুধু আসমা না, হুজুর আমাদের যাওয়ার জন্য একটা উট রাখছি, এই উটটাও 6 মাস পর্যন্ত ঘুমায় না, আপনার পথের দিকে তাকায় থাকে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সময় নাই, তাড়াতাড়ি বাইরে যান, কাফেরেরা নালে আমাদের প্রতি আক্রমণ করবে। এবার আল্লাহর নবী কান্দে আর কয়, আবু বকর দেওয়ার মতন কিছু নাই, তবে দোয়া করতেছি এই শুধু আপনি আমার এই সফর সঙ্গী না, আপনার সফর জান্নাত পর্যন্ত। বলেন না সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবী আর আবু বকর বের হয়ে গেলেন। হাদিসের মধ্যে এসে একবার আবু বকর ডানে যায়, একবার আবু বকর বামে যায়, একবার আবু বকর সামনে যায়, একবার আবু বকর পিছনে যায়। আল্লাহর নবী কয়, ও আবু বকর, একবার ডানে যাও, একবার বামে যাও, একবার সামনে যাও, একবার পিছনে যাও, কাহিনী কি? এবার আবু বকর কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি যখন ডান পাশ দিয়ে হাঁটি আমার ভয় লাগে না জানি বাম পাশ দিয়ে আল্লাহর নবীর বুতে আক্রমণ করে। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি বাম পাশে যাই। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন বাম পাশে যাই তখন আমার ভয় লাগে না জানি হুজুরের পিছন দিয়ে আক্রমণ করে, এই জন্য আমি আবু বকর পিছনে দৌড়াইয়া যাই। আবার ইয়া রাসূলুল্লাহ, আমার ভয় লাগে না জানি সামনে দিয়ে আক্রমণ করে, এই জন্য আমি আবু বকর সামনে যাই। আল্লাহ নবী কান্দে আর কয়, আবু বকর, এত কি নবীর আশেক হয়? এবার আল্লাহ নবী আর আবু বকর সামনের দিকে অগ্রসর হইতেছে, সামনের দিকে আগাইতেছে, আগাইতে আগাইতে যাইয়া গুহার সামনে এবার আল্লাহ নবীরে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি একটু দাঁড়ান, আমি আগে গুহার মধ্যে ঢুকবো, আমি আগে যাই একটু আবর্জনা যা আছে এগুলান সাফ করি। আবু বকর গুহার মধ্যে ঢুইকা আবু বকরের নিজের চাদর গুলান সিরিয়া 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 গুহার প্রত্যেকটা ফুডা মারতেছে। প্রত্যেকটা ফুডা মারার পর এবার আল্লাহ নবীরে আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমার কাঁধে ওঠেন, আপনারে কাঁধে কইরা আমি ওই গুহার মধ্যে নিয়ে যাব। এবার আবু বকর আল্লাহ নবীরে নিয়া, আমার দয়াল নবীরে, মায়ার নবীরে আবু বকর নিয়া এবার ওই গুহার মধ্যে যখন আল্লাহ নবীরে নিয়ে ঢোকার পর সকল ফুডা মারছে, একটা ফুডা বাজান মারতে পারে নাই। এবার আবু বকরের বৃদ্ধা আঙ্গুল দিয়া খুয়াটারে চাপিয়া ধরছে, খুয়াটারে ভালো করে চাপিয়া ধরে আল্লাহ নবীরে আবু বকর আঁঠুর উপরে শোয়াইয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি একটু এবার ঘুমান। আল্লাহ নবীর আবু বকরের বড় আমল ছিল আল্লাহ নবীর চেহারার দিকে তাকাই থাকা। বলেন না সুবহানাল্লাহ। বাজান এই জন্য আলেম ওলামার চেহারার দিকে তাকাইয়া থাকলো সব দিয়া ঠেলছে আর বুঝাইছে আবু বকর পাও সরা, আবু বকর পাও সরায় না। এবার যখন আবু বকর পাও সরায় না, এবার ওই সাপে আবু বকরের পার মধ্যে কামড় লাগায়া দিছে। বিষের যন্ত্রণায় আবু বকরের চেহারাটা নীল হয়ে গেছে। আবু বকর বিষের যন্ত্রণা আর সহ্য করতে পারে না। আল্লাহ নবী আবু বকরের আঁঠুর উপরে শোয়া, বিষের যন্ত্রণার কষ্টের চোটে এক ফোঁটা চোখের পানি আল্লাহ নবীর চেহারা মোবারক পাছায়া পড়ছে। আল্লাহ নবীর ঘুম ভাঙ্গিয়া গেছে। আল্লাহ নবী বলে, আবু বকর আপনি কাঁদেন কেন?
বলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমারে সাপে আঘাত করছে। এবার বলে আবু বকর আপনি পাউডার শেষ হয়ে গেছে, বলেন না সুবহানাল্লাহ। এবার বিষের যন্ত্রণা শেষ হয়ে যাওয়ার পর আবু বকর ফুল সুস্থ হয়ে গেছে। এবার সাপ বাইরে আল্লাহ নবীর সাথে দোলে আর হেলে আর কান্দে আর বলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবু বকরের কামড় দিতে চাই না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, একবার আর দুইবার না, হাজার বার মাথা দিয়া ঠেলছি, আবু বকর পাও সরায় নাই। ইয়া রাসূলুল্লাহ, শেষ মাস কামড় বসাইছি। ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই মায়াবী চেহারা দেখার জন্য দীর্ঘ 100 বছর যাবত এই জায়গায় অপেক্ষা করি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আসবেন আর আপনার ওই মায়াবী চেহারাটা একটু দেখবো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আবু বকর দেখতে দেয় নাই, এই জন্য সহ্য হয় নাই, এই জন্য আমি কামড় বসাইছি, আমারে মাফ করিয়া দেন। এবার সাপের সাথে আল্লাহ নবী কান্দে আর কয়, আমার এই এত পরিমাণ মহাব্বত করো, আর আমার চাচারা আমারে লড়ায়, কাফেরেরা আমারে মারে। বাজান আল্লাহ নবীরে সাপেও মহাব্বত করছে, সাপেও ভালোবাসছে। আর শুধু আপনার আমারই নবী না, সাপে গো নবী, কথা কন না কা, শুধু আপনার আমারই নবী না, 18,000 মাখলুকাতেরই নবী। ওই বাজান যেই গুহার সামনে মাকড়সায় বাসা বানছিল, মাকড়সার বাসা, বাজান কবুতরে ডিম পারছিল। কবুতরে ওই ডিম পাড়ার কারণে, এতটুক ভালোবাসা দেওয়ার কারণে আমার আসমানের মালিক ডাক দিয়া কয়, কবুতর তোরে আমি একটা স্পেশাল সম্মান দিয়া দিতে আসি। এ কবুতর তুই জানিয়া নে বাজান, আপনি আমি মসজিদে থাকতে গেলে এতে কাবের নিয়াইতে থা লাগবে, কথা কন না কা, নালে থাকতে পারবো না। কিন্তু ফকিরেরা বলে কবুতর মসজিদে থাকলে লড়াইতে পারবেন না, কবুতর মসজিদে থাকতে পারবে। এরপর আল্লাহ আর একটা স্পেশাল দেশে, কবুতর তুই আমার নবীর যেহেতু আশেক, এ কবুতর কেয়ামত পর্যন্ত তোর কোনো ঘর বানান লাগবে না। বলেন না সুবহানাল্লাহ। এ কবুতর তোর ঘর বানাইবে শ্রেষ্ঠ বনে আদম মানুষ, তোর ঘর বানাইবে আর ওই ঘরে তুই থাকবি। বাজান এতটুকু একটু ভালোবাসা থাকার কারণে, কবুতরের মধ্যে এতটুকু ভালোবাসা থাকার কারণে কবুতর যদি এই স্পেশাল সম্মান পায়, আপনি আমি যারা দাড়ি ছাড়লাম না, যারা টুপি ছাড়তেছেন না, জুব্বা ছাড়তেছেন না, আল্লাহর কসম এই দাড়ি আপনারে জান্নাতে নিয়ে যাইতে পারে। কথা কন না কা? পারে না? পারে না? পারে। মার্ডার কেসের আসামি দেখছেন, ধরার পরেই আগে কয়েকটা দিয়ে লয় পুলিশে, দেয় কি দেয় না? পরে বিচার দেওয়ায় হইবে। আপনি আমি কবরে যাওয়ার পর যখন ফেরেশতারা আপনার আমার মাথাটা খুলবে, খোলার পরে এক ফেরেশতা আর এক ফেরেশতা আল্লাহ কইবে, বেটা এর চুলটা দিন মদিনাওয়ালার কাঠিন দেখা যায়। বলেন না সুবহানাল্লাহ। কয় আর কিছু জিজ্ঞেস করা লাগবে না, কয় আর একটু নামা, আর একটু নামানোর পর আর এক ফেরেশতা কয় বেটা এর মোষটাও তো মদিনাওয়ালার কাঠিন দেখা যায়। কয় বেটা আটটু নামা, আটটু নামানোর পর কয় বেটা দাড়িটাও তো মদিনাওয়ালার কাঠিনে দেখা যায়। কয় এ তো মদিনাওয়ালার আসে, যেহেতু মদিনাওয়ালার আসে এর দ্বারা আর কিছু জিজ্ঞান লাগবে না। আর খোলার পরে যদি দেখে মেসি নেইমারের ছাড় দেছেন চুলে, দাড়ি নাই, ওই যেমন মার্ডার কেসের আসামি ধরলেই কেন শুরু, তাই ওই সল জব মান রব্বু কমান দিনু কমান নাবি করার আগে শুরু হয়ে যাবে, হাতে আর মিস নেই। কি কন কথা ঠিক? এতে আর কি নাই, কোনো মিস নাই। এই জন্য বাজান যেই কথা বললাম এই কথা অনুযায়ী আগে আমারে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আলোচনা এখানে যারা মেহমান আছে তারা করবে, আমি একটু জোয়াইট হয়ে গেলাম, কি কন? আমার মুসল্লিরাও সবাই ইনশাআল্লাহ আইতেছে, আল্লাহ সবাইরে নিয়ে আসুক, বলেন আমিন। মাইকের সাউন্ড যত দূর যায় আশেপাশে যারা আছে আল্লাহ তাআলা সবাইরে নিয়ে আসুক, বলেন আমিন। আজকে আমাদের সকলের গুনাহ মাফ করাইয়া বাড়িতে যাওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। এখন আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ এশারের আগ পর্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত করবেন আমার বন্ধুবর মানুষ, আমার মহব্বতের ভাই বন্ধু মানুষ মাওলানা কেফায়েতুল্লাহ সাদি পটুয়াখালী থেকে আসছে, বলেন আলহামদুলিল্লাহ। গুরুত্বপূর্ণ এখন নসিহত করবে। হুজুরের আলোচনার পরে জাস্ট টাইমে এশার আজান হয়ে যাবে। এশার নামাজের পর আমার দাওয়াতি দুই মেহমান বরগুনা থেকে যে মুফতি ইদ্রিসুর রহমান হুজুরে আসছেন, আমাদের মসজিদের বারান্দায় বসা আছে, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমাদের মসজিদ আজকের আয়োজনের যিনি প্রধান আকর্ষণ হুজুরও টিয়াখালী হুজুরের মাদ্রাসা আছে, এশারের পর রওনা দেবে, বলেন আলহামদুলিল্লাহ। আমরা তো কেউ পাগল হমু না, হমু মিয়া। আজকে একটা কথা কই, যারা আইছে না এগো সিরিয়াল আনা লাগে এক বছর আগে, কয় বছর? এই এরপর হ্যাঁ হাদিয়া চাওয়া লাগে না, এমনি 30,000 পকেটে দিয়ে দেয়। এমনি কত দিয়ে দেয়? 30,000 দিয়ে দেয়। নিজ প্রত্যেকের গাড়ি আছে, প্রাইভেট কার হেইতে আয়। আর আজকে আপনাকে বাড়তে আইছে মোটর সাইকেলে, কেউ আইছে অটোতে, কেউ আইছে ভাঙ্গিয়া। এরপরও যদি না বোঝেন, কয় কপাল পোড়ার ঘরের কপাল পোড়া, দাওয়াতে গেলে ভাই মরিচ পোড়া, ভাগ্যে জোড়ে না গোস্তের বড়া, যেখানে যায় সর্বহারা, হেয়ার নাম কপাল পোড়া। কথা কন না কা?
ঘর পড়লে আর কিছু পাওয়া যাক না যাক, দুটো ছাই পাওন যায়, কথা ঠিক? হেতে দাঁত মাজন যায়, কিন্তু কপাল পুড়িয়ে গেলে হ্যাঁ পাওন যায় না। আমাকে কাছে এককালে কপাল পুড়িয়া মসজিদে আইলে এককালে, মসজিদে আইলে মোমেন এমন তারা মজা পায়, পানির মধ্যে মাছ যেরকম মজা পায়, বলেন না সুবহানাল্লাহ। আর মোনাফেক মসজিদে আইলে এমন অবস্থা হয়, মাছ যেরকম পানির উপরে তুলে খালি লাফায়, কতক্ষণে বাইরেই যাইবে। ওরও শয়তানে কয় বাইরেও না কা, বাইরেও না কা, কথা কান না কা। এখানে আপনি আসেন, নিশ্চুমে বইয়ে আছেন, আপনার আমল নামায় সব হইতেই আছে, কন্যা সুবহানাল্লাহ। আপনি আমি এখন সবাই নিষ্পাপ, কি আপনার আমার গুনাহ নিয়ে ফেরেশতারা মসজিদের সামনে দাঁড়াই রইছে, ক্যালকাল আল্লাহর দ্বারে কয় আল্লাহ আপনার বান্দায় বাইরে না। আল্লাহকে আমার বান্দায় করে কি? কয় ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরামের মুখ থেকে নসিহত শোনে। কয় আমার বান্দা হাস্যও নসিহত শোনে রে? কয় হয়। কয় তাহলে ওর গুনাহ লইয়া আর খাড়াইতে লাগবে না, গুনাহগুলান ফালাইয়া দে, ওরে আমি নিষ্পাপ বানাইয়া বাড়ি বেড়াই দেবো। কন্যা সুবহানাল্লাহ। আমরা নিষ্পাপ হইয়া যাইতে চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাই রে কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।